ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদুল্লাহ। আপনারা তরিকা কেন নেবেন? আপনি আপনাকে চেনা জানার জন্য, আপনি আপনার আত্মশুদ্ধি লাভ করার জন্য, আপনার সামানাগুলাকে আপনি সঠিক জায়গায় সঠিকভাবে চিনে নেওয়ার জন্য। যেমন মানবদেহের চার কুতুব, ষোলো প্রহরী, আট কুটুরি, নয় দরজা, বারো বুরুজ, চোদ্দ কামান, ছয় লতিফা, আঠারো মোকাম দেহের সামানা। নিজেকে জানেন, চিনেন। নিজেকে চিনলে রাসুলকে চিনবেন, রাসুলকে চিনলে আল্লাহকে চিনবেন, আল্লাহকে চিনলে শূন্য দেহ পূর্ণ হবে। আল হাদিস। নাভি হতে মস্তিষ্ক পর্যন্ত লতিফাগুলো জেন্দা করার জন্য মুর্শিদের নির্দেশ মানা ও আমল করা ফরজ। মারফতের বেদ শরিয়াতে বাতাও, তরিকাতে গেলেও গো নূর নবীকে দেখা যায়। শরিয়াতে সরাজারি, মারফতের রাস্তা কঠিন পারি। শরিয়াত থেকে যদি কেউ বেহেশতে চায়, নূর নবী কয় নূরের মানুষ সকলে বেহেশতে স্থান পায়। নূরে আল্লাহ, নূরে রাসুল, নূরে মুর্শিদ, নূরে বন্দিগি, নূরে জিন্দিগি। যারা নূরকে চিনছে তারা রাসুলকে চিনছে, যারা রাসুলকে চিনছে তারা আল্লাহকে চিনছে, যারা আল্লাহকে চিনছে তার শূন্য দেহ পূর্ণ হয়েছে। আল কুরআন। এখন আপনারা কেন মুর্শিদের কাছে যাবেন, এটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি মুর্শিদের কাছে যা বলেন আমার মেয়ের বিয়ে হয় না, ছেলের বিয়ে হয় না, জমিনে ধান হয় নাই, টাকা জমা দিছি বিদেশ যাইতে পারি না, এগুলোর জন্য মুর্শিদের কাছে যাওয়া না যাওয়ার সমান। যদি আল্লাহ আল্লাহ রাসুলকে চিনতে চান, একজন কামেল গুরুর সন্ধান নেন। যদি আল্লাহ আল্লাহ রাসুলকে পাইতে চান, একজন কামেল মোকাম্মেল গুরুর হাতে হাত দেন। আপনি তরিকার অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আপনি মুসলমান না। মুসলমান তার মূল আবেদানিক অর্থ একমাত্র আত্মসমর্পণকারী। কারো হাতে হাত রাখিয়া তওবা পাঠ করলে তখন আপনি মুসলমান। কারো কাছে আত্মসমর্পণ করলে আপনি হবেন মুসলমান। মুসলমান দাদা মুসলমান, তাই জন্মসূত্রে আপনি মুসলমান হবেন না। নিজেকে আত্মশুদ্ধি করার জন্য কারো হাতে হাত দিয়া আপনি বায়াত গ্রহণ করার করলে আপনি হবেন মুসলমান। মুসলমান না হলে কাল হাসর ময়দানে আল্লাহ নবী আপনাকে উম্মত বলিয়া গ্রহণ করবে না। আমি সকলকে দাওয়াত দিচ্ছি, অতি শীঘ্র আপনারা মনের মানুষ চিনা, আপনার যাকে ভালো লাগে, যেই স্থানে ভালো লাগে ওই স্থানে, বহু জায়গায় স্কুল কলেজ রয়ে গেছে আধ্যাত্মিক, এই সমস্ত আধ্যাত্মিক ক্লাস না বুঝলে পাঠ্য লেখা সামান্য লেখা, আর আধ্যাত্মিক অথই। আপনি পাঠ্যজ্ঞানে জ্ঞান্বিত হলেই যে আপনার আধ্যাত্মিক পেয়ে যাবেন তা না। আধ্যাত্মিক, আত্মাতিক, পরমাত্মাতিক, সূক্ষ্ম জ্ঞান, সূক্ষ্ম সূক্ষ্মাদি জ্ঞান, এগুলির জন্য একজন পরম গুরুর কাছে যাওয়া উত্তম। একজন গুরু ভজন না করলে আপনি বুঝতে পারবেন না যে আপনি মানুষ হলেন। আর মানুষ হইতে হলে আপনার একজন গুরুর কাছে যাইতেই হবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।